তো আজকে ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকে ভিডিওটা আমি একটা প্রশ্নই বলে দিই, দুইটা প্রশ্ন বলে দিব। তো দুইটা না, তো এটা এগুলো বিভিন্ন করতে পারে। তো আদিকোষী জীব কাকে বলে এবং প্রকৃত কোষী জীব কাকে বলে, বা এইগুলো বিভিন্ন উদাহরণ করতে পারে। আদিকোষী জীব কি, আদিকোষী জীবের সংজ্ঞা দাও, আদিকোষী জীবের পরিচয় দাও, আদিকোষী জীবের একটা সংজ্ঞা লিখো, বিভিন্ন প্রশ্ন করতে পারে। তো দুইটা বলে দিব, প্রকৃত কোষী জীব কাকে বলে এবং আদিকোষী জীব কাকে বলে। তো দুইটা প্রশ্নই বিভিন্নভাবে করতে পারে। তো আদিকোষী এবং প্রকৃত কোষী সম্পর্কে যত প্রশ্নই করুক আজকের উত্তরটা দেখলে তোমরা অ্যান্সার করতে পারবে। তো এই প্রশ্নটা প্রকৃত কোষী এটাও করতে পারে যে প্রকৃত কোষী জীব কাকে বলে বা প্রকৃত কোষী জীব কি, প্রকৃত কোষী জীবের সংজ্ঞা দাও। আবার এই আদিকোষী এটাও করতে পারে যে আদিকোষী জীব কাকে বলে, আদিকোষী জীবের সংজ্ঞা দাও, আদিকোষী জীব কি। ধরো বিভিন্ন প্রশ্ন করতে পারে, উদাহরণ তো বাক্য দিতে বলতে পারে, পরিচয় দিতে বলতে পারে, উত্তরগুলো কিন্তু একই। তো দুইটার প্রশ্নের উত্তর দেখাই দেবো। তো এর আগে তোমরা যদি আরও কোনো প্রশ্ন লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসের কি প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগবো। যদি আরও কোনো ক্লাসের প্রশ্ন তো তোমাদের সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসের কি প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগবো। তো আজকে শুধু আদিকোষী জীব কাকে বলে এবং প্রকৃত কোষী জীব কাকে বলে এই দুইটাই বলে দিব। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে আর bell button press all notification on করবে, ভিডিওতে লাইক করবে। তো আদিকোষী জীব কাকে বলে এবং প্রকৃত কোষী জীব কাকে বলে, তো উত্তরটা কিন্তু এই যে এখানে নিচে রয়েছে কাগজের, যে এখানে কাগজ দিয়ে রাখা আছে, এখানে কাগজ দিয়ে রাখা আছে। তো অতটা দেখা গেলে তোমাদের প্রতিটা ক্লাসের ঠিক চিহ্ন উত্তর, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, রচনামূলক প্রশ্ন উত্তরগুলো সরাসরি গাইড থেকে দিয়েছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো তোমরা প্রতিটা ক্লাসের সৃজনশীলের ক নাম্বার লিখে ইউটিউব স্কুলের সৃজনশীলের সম্পূর্ণ উত্তরটা পেয়ে যাবে, সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউব স্কুলের সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে, রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউব স্কুলের রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে। এবং টিক চিহ্নের ক্ষেত্রে একটু ভিন্নভাবে সার্চ করতে হবে, যে টিক চিহ্ন দেখছে ওদের প্রথম টিক চিহ্ন মানে 1 নাম্বার টিক চিহ্ন প্রশ্ন লিখে ইউটিউব স্কুলের ওদের সবগুলো টিক চিহ্ন উত্তরগুলো সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। না পাইলে দ্বিতীয়বার সার্চ করবে, যে টিক চিহ্ন দেখছে ওদের প্রথম টিক চিহ্ন মানে 1 নাম্বার টিক চিহ্ন প্রশ্ন লিখবে, তারপরে স্ক্রিনে একটা এই সামাসল লেখা আছে যেরকম কলম দিয়ে লিখেছে এটা লিখবে, তারপরে ইউটিউব স্কুলে ওদের সবগুলো টিক চিহ্ন উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। তো আগে আদিকোষী জীব কি, আদিকোষী জীব কাকে বলে, আদিকোষী জীবের সংজ্ঞা বা বলতে কি বোঝায়, উত্তরটা দেখে নেওয়া যাক। তো যেসব অণুজীবের কোষের কেন্দ্রিকা সুগঠিত নয় তাকে আদিকোষী জীব বলে। তো এখান থেকে তোমরা লিখে নেওয়ার চেষ্টা করবে, কারণ আমি এটা দেখাই দেবো, এটাও কিন্তু দেখা যাবে, স্ক্রিনশট দিয়ে নেবে। তুমি আরেকবার বলে তারপর দ্বিতীয় প্রশ্নটা চলে যাচ্ছি। যেসব অণুজীবের কোষের কেন্দ্রিকা সুগঠিত নয় তাকে আদিকোষী জীব বলে। তো এরপর পরবর্তী প্রশ্নটা হলো প্রকৃত কোষী জীব কাকে বলে, করতে পারে যে প্রকৃত কোষী জীব কি, প্রকৃত কোষী জীবের সংজ্ঞা। তো উত্তরটা দেখে নেওয়া যাক। দেখো, যেসব অণুজীব কোষের কেন্দ্রিকা সুগঠিত তাদেরকে প্রকৃত কোষী জীব বলে, বা এটাই প্রকৃত জীব, বা এটা বিভিন্ন প্রশ্ন করতে পারে, উত্তর কিন্তু এটাই হবে।
তো উত্তরগুলো আমি আবার বলে ভিডিওটা অফ করে দিচ্ছি। তো যেসব অণুজীবের কোষের কেন্দ্রিকা সুগঠিত নয় তাকে আদিকোষী জীব বলে, এবং প্রকৃত কোষী যেটা, যেসব অণুজীব কোষের কেন্দ্রিকা সুগঠিত তাদেরকে প্রকৃত কোষী জীব বলে। তো তোমরা যত বেশি বেশি সাপোর্ট করবে, যত বেশি বেশি সাপোর্ট কীভাবে করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, ভিডিওতে লাইক করবে এবং কমেন্ট করবে, এভাবে আমাকে সাপোর্ট করবে, তাহলে আরও বেশি বেশি তোমরা সরাসরি গাইড থেকে উত্তরগুলো পেয়ে যাবে। তো সবাই বেশি বেশি সাপোর্ট করবে আমাকে, সাবস্ক্রাইব করবে, লাইক করবে এবং কমেন্ট করবে, এই তিনটা জিনিসই তো। তো অবশ্যই একটু তোমরা বেশি বেশি করবে, তাহলে আমি আর ভিডিও করার আগ্রহগুলো বেড়ে যায়। তো আজকে ভিডিও বন্ধই।